এবারে ঈদ শপিং যেন আমার শেষই হচ্ছে না, নিজের জন্য কিছুই এখনও কিনতে পারছি না। আজকে তো চিন্তা করেছি নিজের জন্য টুকটাক কিছু হলেও কিনবো। দেখি আজকে রেডি হয়ে গেলাম। ইফতারের পর আম্মুর সাথে আজকে আবার চলে গেলাম মার্কেটে নিজের জন্য কেনাকাটা করার জন্য। নিজের জন্য যতই কেনাকাটা করতে যাই তারপরও দেখা যায় কি সবার জন্য টুকটাক করে কেনা হয়। এসেই দেখি মার্কেট এত সুন্দর করে সাজিয়েছে, মানে দেখলেই মনটা ভরে যায়। আমার আবার শপিং করতে অনেক ভালো লাগে, আর মার্কেট ঘুরে ঘুরে সব দোকান ঘুরে ঘুরে কিছু কিনবো সেই জিনিসটা আমার অনেক পছন্দ। এক দোকান দেখে কিছু নিয়ে ফেলবো এই জিনিসটা আমার কেন জানি হয় না। এজন্য আপনাদের ভাইয়ার সাথে আমার যায় না। আপনাদের ভাইয়া তো মানে দুইটা দেখছে একটা নিয়ে নাও এমন টাইপের মানুষ। কিন্তু আমার কথা হলো মার্কেটে সবগুলো দোকান ঘুরবো, কোন ড্রেসটা সবচেয়ে বেশি ইউনিক সেই ড্রেসটা আমি নিব, আর কোন ড্রেসটা সবচেয়ে বেশি সুন্দর। যাই হোক, তারপর কিন্তু এখন যেহেতু আমার ড্রেস টুকটাক করে আমি এর ফাঁকে ফাঁকে দেখছিলাম, সাথে কিন্তু বাচ্চাদের জন্য বাসায় রাফ ইউসের টি শার্টগুলো কিনে নিচ্ছিলাম। তো এই তো এই দোকানটা থেকে তাসমিদের জন্য কয়েকটা টি শার্টও নিয়ে নিলাম। আর এই টি শার্টগুলো এত সুন্দর ছিল, আমার তো দেখেই পছন্দ হয়ে যায়। সাথে আমি তাসনুরের জন্য সেম ডিজাইনের কয়েকটা টি শার্টও কিনে নেই। নিজের জন্য এখন পর্যন্ত যেহেতু একটা ড্রেসও পছন্দ করতে পারলাম না, তাই এখন চলে আসলাম একটা বরকার দোকানে, দেখে একটা বরকা পছন্দ হয় নাকি। আর এই দোকানটা একদমই নতুন, আর এই দোকানের প্রতিটা কালেকশন এত সুন্দর ছিল, আমার কাছে তো অনেকই ভালো লেগেছে। বিশেষ করে তাদের ডিজাইন এবং কাপড়ের ফেব্রিকটা অনেক সুন্দর ছিল, এ কারণে তো আমার প্রতিটা বরকার ডিজাইনই খুব পছন্দ হয়ে যায়। তাই নিজের জন্য একটা বরকা নিয়ে নিলাম। আমার বরকাটা অনেক সুন্দর ছিল, আমার তো দেখেই পছন্দ হয়ে যায়। আর আমার পাশাপাশি আম্মুরও কিন্তু আমার ডিজাইনের বরকাটা পছন্দ হয়ে যায়, তাই আম্মুও নিজের জন্য একটা বরকা কিনে নেয়। আমার ডিজাইনের সেমই, কিন্তু কালারটা ভিন্ন। তো দুইজনেরই কিন্তু বরকা কেনা হয়ে গেল। তারপর এখন যে বাকি টুকটাক মার্কেট আছে সেগুলোও করে নেব। আর এমনিতেও কিন্তু আমি এখনও ড্রেস কিনতে পারছি না, আমার কিন্তু একদমই ভালো লাগছে না। এবার কেন জানি আমার কোনো ড্রেস পছন্দই হচ্ছে না। আর মার্কেট ঘুরে ঘুরে ড্রেস খুঁজছি ঠিকই, কিন্তু ড্রেস ঠিক মতো মিলাতে পারছিলাম না। এর ফাঁকে কিন্তু ব্যাগের দোকানেও চলে আসি ব্যাগ কেনার জন্য আর জুতো কেনার জন্য। এই দোকানটায় আসার পরেই আমার চোখে পড়ে এই দুইটা ব্যাগ। এই দুটোটা ব্যাগই আমার এত পছন্দ হয়েছে, কিন্তু এখান থেকে যে কোনো একটাই আমার নিতে হবে, কিন্তু কোন কালারটা নিব সেটাই চুজ করতে পারছিলাম না। সেজন্য আপনাদের ভাইয়াকে ভিডিও কলে আমি ব্যাগ দুটোটাই দেখাই। তারপর আপনাদের ভাইয়া যেই ব্যাগটা বলে সেই ব্যাগটাই আমি নিয়ে নিই। আর এখান থেকে দেখে আমার জন্য এক জোড়া জুতোও কিনে নিলাম। এই ছিল আমার আজকে শপিং। ড্রেস কিন্তু এখনও আমি কিনতে পারিনি। আমি জানি না এবার আমার কোনো ড্রেস কিনা হবে কিনা, কেন জানি এবার আমি ড্রেস পছন্দ করতেই পারছি না। কি একটা বিপদে পড়ে গিয়েছি বলেন তো। এই তো কতগুলা রোজা চলে গেল, আমি এখনও আমার ঈদের ড্রেসই কিনতে পারলাম না। যাই হোক, এখান থেকে আমার মেয়ের জন্য কিছু ক্লিপ কিনে নিলাম। আর এত সুন্দর সুন্দর এবারের ক্লিপগুলো ছিল, যা দেখি তাই ভাল লাগে। তো এখান থেকে কয়েকটা ক্লিপ আমার মেয়ের জন্য নিয়ে নিলাম। আর এখন চলে আসছি আপনাদের ভাইয়ার জন্য আর আমার শ্বশুরের জন্য লুঙ্গি কেনার জন্য। এই লুঙ্গিগুলো আমি আমার পক্ষ থেকে ওনাদেরকে গিফট করছি, সাথে আমার শ্বশুরকে একটা পাঞ্জাবির পিসও আমি গিফট করবো, মানে এটা আমার পক্ষ থেকে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।